এক মুহূর্ত, যদি বলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি কাজ করেছিলেন যা দেখে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বলেছিলেন, এটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় চরিত্র। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে বসেছিলেন। হঠাৎ একজন মানুষ এসে কঠিন আচরণ করল, রুক্ষভাবে কথা বলল। সাহাবারা বিরক্ত, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রইলেন শান্ত, হাসি মুখে। পরে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নেমে এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তোমার এই সহনশীল আচরণ দেখে সন্তুষ্ট হয়েছে। কেন জানেন? কারণ রাগের সময় ধৈর্য, এটাই আল্লাহ সবচেয়ে পছন্দ করেন। এটাই প্রকৃত শক্তি, এটাই একজন মুমিনের আসল সৌন্দর্য। আজ আমাদের সমাজে একটু কথা হলেই রাগ, অপমান, ঝগড়া। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন, কারো আচরণ খারাপ হলে তুমি ভালো হও, আল্লাহ তোমার পক্ষ নেবেন। এই শিক্ষা মনে রাখলে আপনার জীবন বদলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে নবীর চরিত্র অনুসরণ করা তৌফিক দিন। কমেন্টে লিখুন আমিন।